হুদাইবিয়ার সন্ধির পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদের বললেন, কুদু ফানহারু সুম্মা হালিকু, দাঁড়াও, কুরবানি করো, মাথা ন্যাড়া করে নাও। একজন সাহাবী দাঁড়াচ্ছেন না। অথচ সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন জানেন? কতটা ভালোবাসতেন জানেন? নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতেন। আর প্রকৃত ইমানদার হওয়ার জন্য আমাদের প্রত্যেকেই নিজের জীবন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। এটা হলো শর্ত পরিপূর্ণ প্রকৃত মুসলমান হওয়ার জন্য, প্রকৃত ইমানদার হওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরাম এতটাই ভক্তি করতেন এবং ভালোবাসতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু ফেললে সেই থুতু মাটিতে পড়তো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো অনেকেই যারা চেম্বারে থাকি, অফিসে থাকি, বোতলে থুতু ফেলি, এমন বোতলে থুতু ফেলতেন এমনটি না, কারো হাতে ফেলতেন এমনটি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতেই, যেমন আমরা মাটিতে থুতু ফেলছি, সেই মাটিতেই থুতু নিক্ষেপ করতেন, কপ নিক্ষেপ করতেন। কিন্তু কপ যে নিক্ষেপ করতেন, থুতু নিক্ষেপ করতেন, উরওয়া বিন মাসউদ বলছেন, পরবর্তীতে তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন, তার দেখা ঘটনা বর্ণনা করছেন, তখন তিনি মুসলমান হন নাই হুদাইবিয়ার সন্ধির সময়। তিনি বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু নিক্ষেপ করলে সেই থুতু মাটিতে পড়তো না। সাহাবাদের মধ্যে যে কেউ সেই থুতুর দিকে দ্রুত ধাবমান হয়ে সেই থুতুকে দুই হাতের তালুবন্দি করে দুই হাতে ঘুষে নিয়ে নিজের মুখমণ্ডলে এবং শরীরে তারা মেখে নিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এতটা ভক্তি করতেন। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বলছেন, দাঁড়াও, কুরবানি করো এবং মাথা ন্যাড়া করে নাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কত উট আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উট জবাই করেননি। তিনবার বলছেন, একজন সাহাবী দাঁড়াচ্ছেন না। তিনি উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে প্রবেশ করলেন। তাকে গিয়ে বলছেন, একজন সাহাবী আমার কথা শুনে কেউ উট জবাই করে, পশু জবাই করে মাথা ন্যাড়া করেন না। তখন উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি আপনি চান? এটা কি আপনি চান যে এখানেই হুদাইবিয়াতেই পশু জবাই করে মাথা ন্যাড়া করতে হবে? তাহলে কাউকে কোনো কিছু বলার প্রয়োজন নেই। আপনার যদি এটাই ইচ্ছা হয়, আপনি যদি এটাই পছন্দ করেন, তাহলে আপনি বের হন আর আপনি আপনার নিজের উটকে জবাই করুন, আর তারপরে খুরকার দিকে আপনার মাথা ন্যাড়া করে নিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু সালমার কথা অনুযায়ী বাইরে বের হলেন, কাউকে কোনো কথা বললেন না, নিজের উট জবাই করে তারপরে খুরকার দিকে মাথা ন্যাড়া করতে শুরু করলেন। আর এ দৃশ্য দেখে কোন সাহাবাকে আর বলতে হয় নাই, তৎপরতার সহিত তারা নিজেদের পশুগুলোকে জবাই করে একে অপরের মাথা ন্যাড়া করতে এমন ভাবে শুরু করলেন যেন একে অপরের উপর তারা পড়তে শুরু করলেন, একে অপরকে যেন হত্যা করে দেবেন এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছিল।
আপনার তাড়াহুড়োর কারণে, তৎপরতার কারণে। সহিহ বুখারী হাদিস নম্বর 2732। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠতম ব্যক্তি, নবী রাসূলের যিনি শ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামনীষী বলছেন, কাজে বাস্তবায়িত হচ্ছে না, কেউ তা আমলে পরিণত করছে না, যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তা করছেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রীষ্মের সময় সফরে ছিলেন, গ্রীষ্মের সময় সফরে ছিলেন, রোজা অবস্থায় ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসান অবস্থায় ছিলেন, মানে সওয়ার ছিলেন, যানবাহনে ছিলেন, খচ্চরের উপরে, কষ্টটা কম স্বাভাবিকভাবেই সওয়ারে যানবাহনে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও রোজা আছেন, কিন্তু তারা পায়ে হাঁটছেন, তাদের কষ্টটা বেশি। করুণার পাত্র রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন, তোমরা রোজা ভেঙে দাও, তোমরা রোজা ভেঙে দাও। ইয়া আইয়ুহান নাস ইশরাবু, হে লোক সকল তোমরা পানি পান করে নাও। ফাবাউ, এর আবিধানিক অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করলেন, মানে কেউ বাস্তবায়ন করছেন না, কেউ পানি পান করছেন না, কেউ পানি পান করছেন না। প্রচন্ড রৌদ্র, গ্রীষ্মের সময় অত্যন্ত কষ্টে তারা সফরে রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করুণা প্রদর্শন করতে বলছেন, তোমরা পানি পান করে নাও, রোজা ভেঙে দাও। একজনও পানি পান করছেন না, রোজা ভাঙছেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো না। বিভ্রান্তকারীরা পুরো ইবারত নকল করে না, বলছে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি তোমাদের মতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো না। কেন তোমাদের মতো আমি নই, তার ব্যাখ্যা বিশ্লেষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দিয়ে দিচ্ছেন। ইন্নী আইসারুকুম ইন্নী রাকিব, আরে আমি তো নিশ্চয় আমি আসান অবস্থায় আছি, সহজ পন্থায় আছি, আমি তো সওয়ার আছি, আমি তো যানবাহনে আছি, তা আমার কষ্ট, যানবাহনে আছি, তোমাদের মতো নয়, মানে আমি তো যানবাহনে আছি, সওয়ার আছি, আমাকে হাঁটতে হয় না, আমার কষ্ট সেরকম হয় না, আমার কোনো কষ্ট হয় না, তো তোমরা রোজাটা ভেঙে দাও। কেউ রোজা ভাঙলেন না, কেউ রোজা ভাঙলেন না। পরিশেষে করুণা প্রদর্শন করো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খচ্চর থেকে নিচে নামলেন, ওয়াশারিবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করলেন। ওয়াশারিবান নাস, সমস্ত সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখলেন যে রোজা ভেঙে দিলেন, এবার সমস্ত সাহাবায়ে কেরাম রোজা ভেঙে দিলেন। ওয়া মা কানা ইউরিদু আন ইয়াশরাব, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা ভাঙার ইচ্ছা ছিল না। মুসনাদ আহমদ হাদিস নম্বর 11423।